একদিন সব ঠিক হয়ে যাবে। এই ভেবে কেটে যাচ্ছে হাজারো মানুষের কষ্টের জীবন। এই বিশাল দুনিয়াতে শুধু সাড়ে তিন হাত মাটি আমার। সত্যি করে বলবা, বর্তমানে তুমি কিভাবে ফোন ধরে আছো? রাত যত দীর্ঘই হোক, সকালের আলো ফুটবেই। জীবন যত লম্বাই হোক, কবরের ডাক আসবেই। ফিরে পাওয়া আর সম্ভব নয় নিখুঁত সব খেলা। ফিরে পাওয়া আর সম্ভব নয় আমার ছেলেবেলা। বুদ্ধির পরীক্ষা। আচ্ছা বলেন তো, এখানে কোন বিড়ালটি সব থেকে বেশি ভাগ্যবান? জানি কেউ পারবে না।